Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের দিনটা হলো তিরিশে ডিসেম্বর আর আমাদের একত্রিশে ডিসেম্বর পিকনিক আছে, তাই এখানে আগের দিন সন্ধ্যাবেলায় সবাই মানে এক কাছে হয়ে লিস্ট করছিলাম কে কে ফিস্ট করবে, তাদের নাম লেখা, টাকা তোলা, হিসাবপত্র ওগুলোই করছিলাম। তারপরে এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ, মানে একত্রিশে ডিসেম্বর সকালবেলায় আমি আর ও বাজার চলে যাচ্ছিলাম, কারণ আমাদের সন্ধ্যের দিকে ফিস্ট আছে, তাই আমরা সকালবেলায় বাজারটা করে রেখে দিচ্ছিলাম। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আর সেদিন দেখো এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে, তাও রোদ ওঠেনি, প্রচুর ঠান্ডা ছিল আমাদের এদিকে একত্রিশে তারিখে। তো আমরা এখন বেরিয়ে গেছি, যাই কেনাকাটি করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। বাজার যাওয়ার পর আর কোনো ব্লগ করা হয়নি, কারণ কি জিনিস কিনতে কিনতে ভুলেই গেছি। তারপরে এটা সন্ধেবেলায় সবাই কাটাকুটি করছিল, আর আমাদের মেনুতে হবে বিরিয়ানি আর চিকেন কষা আর হচ্ছে কি বলে ওটাকে বোঁদে, আর স্যালাড তো থাকবেই, আর কোল্ড ড্রিঙ্কস। বাচ্চাদের নিয়ে পিকনিক করছি, আমাদের অত বড় সড়ো কিছু আইটেম নেই, এই বাচ্চা কাচ্চা নিয়ে করছি। আর এখানে সব লাইটগুলো ঠিক করছিল আমার বর, যে রিং লাইটটা কিনেছি নতুন ওটাই লাগাচ্ছিল। আর এখানে দেখো হাঁড়ি চাপিয়ে দিয়েছি, আর এখানে সব নাচতে লেগে গেছে। তো এখন থেকেই ওরা নাচতে লেগে গেছে। একটু অন্ধকার আছে কারণ রিং লাইটটা একটু প্রবলেম করছিল। ও ওপরের ছাদে তো কোনো বোর্ড নেই, তাই এরপর নিচ থেকে তার দিয়ে আবার যা করে করলো, দিয়ে আবার রিং লাইটটা লাগালো, তারপরে আলোগুলো। আর এখানে আমার ননদরা সব নাচছিল, তো সেটারই একটা ব্লগ।
ও চিচিতে নাচ করতে শিখে গেছে।
আর ওদের নাচ দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। আর গানটা আমি দিতে পারছি না কারণ কপিরাইট পড়ে যাবে, তার জন্য। তোমরা দেখবে ওদের নাচ দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আর এখানে দেখো চালটা হয়ে গেছে বিরিয়ানির ভাতটা, তো সেটাই দেখছিলাম যে ঠিকঠাক হচ্ছে কি না। তারপরে এটাকে নামিয়ে নেবো, তারপর মাংসটা চাপাবো। তারপরে এখানে কফি করে আনা হয়েছিল, আমার ননদ এনেছিল, ওটাই এখন ঢেলে দিচ্ছে সবাইকে। খাবো, কফি খাবো। আর ওপরে ছাদে প্রচুর ঠান্ডা ছিল সেদিন, প্রচুর ঠান্ডা লাগছিল। আর এখানে দেখো মানে নাচতেই আছে নাচতেই আছে সব। আর এই আমার এই ননদটা বেশি একটু না নেচেছে সব থেকে, দেখতেই পাবে ভিডিওতে, সবাই এখন নাচছে। তো আর আমি রান্না করছি, দেখো কজনাই ছিলাম আমাদের বাড়ির, আমাদের বাড়ির আমরা আর আমার ওই ননদগুলো, আর বেশি কেউ ছিল না, কুড়ি জন মতো ছিল।
मेरी आंखें मुझसे ये क्या कह रही है।
মেলা শুনতে মেরে মারবে।
हर कोई चाहे मुझसे अकेला। हर कोई चाहे
আর একটা ন্যাকড়াটা কই কমলা রঙের?
तुम्हें नाग है।
কি ভালো লাগছে তোমার দিদি বন্ধুরা, দাদা ভাইরা ভালো লাগছে তো? ঠিক আছে, আমি আমাদের ছোট হাত তালি দিয়ে
कटनी की खाना कटनी की चादर बिछा दे।
তোকে দেখা আছে, স্বপ্ন আছে, বুকে রাগ আছে, অহংকারী বাসনা আছে। চোখে দেখা আছে, স্বপ্ন আছে, বুকে রাগ আছে, অহংকারী বাসনা আছে। সবই আছে তোমার চোখে, লুকোনো যা তোমার বুকে। সবই আছে তোমার চোখে, লুকোনো যা তোমার বুকে। মুখ ফুটে কিছুই বলো না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না। তাই করি না, আর পারি না, করি না, আর পারি না, করি না, আর পারি না।
No para. Y mueve la pata, mueva, mueva, mueva la pata. Y mueve la pata, mueva, mueva, mueva la pata. Y mueve la pata, mueva, mueva, mueva la pata. Y mueve la pata, mueva, mueva, mueva la pata.
Madhu, Madhu,
Y para vos vuelve la asesina, porque ella no para de bailar, bailar, bailar. Arriba, arriba la pata, arriba, arriba, arriba la pata. Arriba, arriba la pata, arriba, arriba, arriba la pata. Arriba, arriba la pata, arriba, arriba, arriba la pata. Arriba, arriba la pata, arriba, arriba, arriba la pata. Ahora, ahora, se viene, se viene. D J Tadeo, D J Raulito.
এবার এবার এবার
Mueva, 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 mueva.
এবার অন্য, এবার অন্য, এবার অন্য স্টেপ।
Y una vez más, se viene el pasito de la Martita. Número dos, número dos, D J Tadeo, D J Raulito. Con fuerza, muchachos. Siga moviendo la Marta. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. A ver, los pibes si me ayudan con esto. ¿Qué dice? La Marta se mueve para, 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 se mueve para. Esta es la Marta más loca que hay. ¡Mueva! No para. Y mueva la Marta, mueva, mueva, mueva la Marta. Y mueva la Marta, mueva, mueva, mueva la Marta. Y mueva la Marta, mueva, mueva, mueva la Marta. Y mueva la Marta, mueva, mueva, mueva la Marta. Y para vos, vuelve la asesina, porque ella no para de bailar. Arriba, arriba la Marta, arriba, arriba, arriba la Marta. Arriba, arriba la Marta, arriba, arriba la Marta. Arriba, arriba la Marta, arriba, arriba, arriba la Marta. Arriba, arriba la Marta, arriba, arriba, arriba la Marta. Ahora se viene D J Tadeo, D J Raulito. Mueva, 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 que mueva, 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 que mueva, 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 que mueva, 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 que mueva, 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 que mueva, mueva. Bueno, chicos, en voces y no.
তো আমাদের এখানে প্রায় রান্না হয়ে এসছে, এখানে চিকেনটা হচ্ছে দেখো। এরপর সবাইকে খেতে বসিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে চিকেনটা এতটাই ঝাল হয়ে গেছিলো, মানে বুঝতেই পারিনি যে এতটা ঝাল হয়ে যাবে, প্রচণ্ড ঝাল হয়ে গেছিলো, কেউ ঠিক করে খেতেও পারেনি। আর এখানে সবাই খেতে বসে পড়েছে। আর আমি তো ওই নাচের ভিডিওগুলো দিয়েছি, যদি কপিরাইট পড়ে যায় তাহলে আমাকে ভিডিওটা তুলে নিতে হবে, জানি না কি হবে। তো এখানে সবাইকে খেতে দিচ্ছি এরপর। আর এখন প্রায় নটা কি সাড়ে নটা বাজছিলো, কারণ অনেক বাচ্চা ছিল তো তার জন্য আমাদেরকে তাড়াতাড়ি করে নিতে হয়েছিল। নাহলে ভেবেছিলাম যে একটু রাত করে করব, কিন্তু তারপর ভাবলাম যে না, বাচ্চাগুলো ঘুমিয়ে যাবে, বেশিক্ষণ থাকবে না, তার জন্য তাড়াতাড়ি করে নিয়েছিলাম। তো এখানে ওরা সেটাই বলছিল ভালো হয়েছে ভালো হয়েছে। আর এ তো খেতে খেতেই নাচতে শুরু করে দিয়েছে, মানে কি বলবো, একে সবাই দেখে ভাববে যে মদ খেয়ে নাচছে, কিন্তু না, ও বিনা মদ খেয়েই নাচছে, মানে বিনা মদ খেয়ে মাতাল যাকে বলে সে ও ওটাই। তো এখানে সবাই এখন খেয়ে নিচ্ছে। ওরা কলা পাতা আমরা দিনের বেলায় কেটে রেখেছিলাম, দিনের বেলায় বলতে সন্ধ্যের দিকে বিকেলের দিকে কেটেছি, কারণ কলা পাতাই খাবো বলে।
তো এখানে কলা পাতায় খেয়েছিলাম, বেশ ভালোই লাগছিল। নাচের ভিডিওতে ভিডিওতে যদি গানটা আমি অফ করে দিতাম, মানে মিউট করে দিতাম, তাহলে ভালো লাগতো না। তার জন্য আমি গানটা দিয়েছি। যদি কপিরাইট দেয় তাহলে ভিডিওটা তুলে আমাকে আবার এডিট করে দিতে হবে। আর এর তো খেয়ে যত না খেয়েছে তত নেচেছে, মানে খেতে খেতেও এ নাচতে শুরু করে দিয়েছে। কি বলবো, মানে খাচ্ছে কম আর নাচছে বেশি। এখনই দেখবে উঠে দাঁড়াবে, দিয়ে নাচতে শুরু করে দেবে। আর দেখো ও উঠে দাঁড়িয়ে নাচতে শুরু করে দিয়েছে। আমাদের তো আজকের দিনটা খুব ভালোই কাটলো, তোমাদের কেমন কাটলো কমেন্টে বলবে। বেশ মজা করেছিলাম আমরা সবাই মিলে, তো খুব ভালো লাগছিলো। দেখো নিচেই যাচ্ছে নিচেই যাচ্ছে, কি বলবো।
করা সঙ্গীতাকে, সঙ্গীতাকে নন্দাকেও লাগিয়ে নে, ভোলাকেও লাগা, সবাই করে, সবাই কর। ও ওকে ধরো, করা ধর নন্দা, হ্যাঁ ভোলা কর। আর পেরে। এটা হচ্ছে বৃষ্টি, এটা হচ্ছে অঙ্কিতা, সে খ্যাপা সৌভিক, সে রণ, আর হচ্ছে ভোলা, এটা ওর ভাই, এটা অরণ্যা, এটা নন্দে, এটা অমৃতা, এটা মধু, এটা সঙ্গীতা, এটা তারপরে অর্পিতা। ওটো এ তো বসার নামই করছে না, এ পুরো হানুর পুরো বিপরীত।
এ শালা খেয়ে ওই ওরকম করতে তো সঙ্গীতা থালায় পা দিয়ে দেবে দেখ। ও সঙ্গীতা, ওরকম করতে তো তোর থালায় পা দিয়ে দেবে দেখি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দেবে। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো বাই সবাইকে, গুড নাইট।